খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পহেলগাঁও হত্যাকাণ্ডের খবর পেয়েই আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ খোঁজ নিয়েছিল প্রেসিডেন্ট মার্ক ডোনাল্ড। কিছুক্ষণ পরেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন তিনি। এক্স হ্যান্ডেলে ভারতীয় বিদেশ সে কথা জানিয়েছেন। ফোনে নিহত ও আহতদের পরিবারের প্রতি করেছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউস থেকে আমেরিকার প্রেস সচিব ক্যারোলাইন লেভিট আগেই জানিয়েছিলেন ভারতীয় প্রধান সূত্রের খবর, তার কিছুক্ষণ পরেই দুদেশের প্রধানের মধ্যে কখন হয়। সন্ত্রাসবাদী হামলায় বাছাই করা পর্যটকদের মৃত্যুর ঘটনা তীব্র ভারতের পাশে থাকা বার্তা দেন ট্রাম্প। রণধীরের লেখা হ্যান্ডেল পোস্ট অনুযায়ী ট্রাম্প জানিয়েছেন, ভারত ও আমেরিকা যৌথভাবে জঙ্গিয়ানের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। আরব সফরের মাঝপথেই সরাসরি জম্মু কাশ্মীরে চলে যাচ্ছেন। পাক জঙ্গি হানার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। ঘটনাচক্রে বর্তমানে ভারত সফরে সেই সময় পহেলগাঁওয়ে হত্যাকাণ্ড চালায় পাকিস্তানের জঙ্গি সংগঠন the resistance front. এই পরিস্থিতিতেই ভারতের পাশে থাকার বার্তা দিলেন খোদ আমেরিকার প্রেসিডেন্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।